হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। Vicky Kaushal অভিনীত আপকামিং বলিউড সিনেমা হচ্ছে CHHAVA। সেই ছবি টিজার মেকাররা খানিকক্ষণ আগে অফিসিয়ালি ড্রপ করেছে। এখন কেমন হলো এই টিজার? সিরিয়াসলি বলছি, গোটা বছরে এত ভালো টিজার, এত ইন্টারেস্টিং টিজার, এত ইম্প্যাক্টফুল টিজার খুবই কম আসে। ছাওয়ার টিজারটা জাস্ট দুর্দান্ত হয়েছে, টেরিফিক হয়েছে। একটা টিজারের আসলে উদ্দেশ্য কি থাকে? যে অডিয়েন্সকে ইন্টারেস্টেড করে তুলবো, অডিয়েন্সকে টিজ করবো, ছবির সম্পর্কে বেশি কিছু রিভিল না করেও মেক শিওর করবো যে অডিয়েন্স যেন এই টিজারটা দেখেই সিনেমা হলে ছবিটা দেখতে যাওয়ার কথা ভাবে। এবং ছাওয়া টিজারের ক্ষেত্রে সত্যিকারের সেটাই হচ্ছে, বেশি কিছু রিভিল করা হয়নি, খুব সামান্যই আমাদেরকে দেখানো হয়েছে, কিন্তু সেই টিজারের মধ্যে এতই ইন্টেন্সিটি রয়েছে যে অডিয়েন্স ডেফিনেটলি একবার হলে দেখতে যাওয়ার কথা ভাববে। কিছু টিজার হয়, কিছু ট্রেলার হয় যেগুলো প্রত্যেকের এক দেখাতেই ভালো লেগে যাবে এবং সেটা সে বারবার বারবার দেখবে। ছাওয়ার টিজারের কিন্তু সেই রিওয়াচিং ভ্যালুটা রয়েছে। ছিলেন, তার জীবনকে কেন্দ্র করে এই ছবিটা নির্মাণ করা হচ্ছে, আপনারা সকলেই হয়তো জানবেন। এবং সম্ভাজি মহারাজের ভূমিকাতে এখানে আমরা অভিনয় করতে দেখতে পাবো ভিকি কৌশলকে। এই গোটা টিজারটাই জাস্ট ভিকি কৌশলময়, ভিকিময় একটা টিজার হয়েছে। এখানে ভিকি কৌশলের প্রেজেন্স জাস্ট দেখবার মতন, চূড়ান্ত লাগছে তাকে, এক্সট্রা অর্ডিনারি, মানে একটা অসাধারণ পারফরমেন্স। গত বছর ডিসেম্বরে আমরা তার থেকে পেয়েছি শ্যাম বাহাদুর ছবিতে। ছবিটা খুব ভালো ছিল না, কিন্তু পারফরমেন্স টপ নচ ছিল ভিকি কৌশলের। ঠিক সেই জিনিসটা এই বছর ডিসেম্বর মাসে হতে চলেছে, এটা একেবারে নিশ্চিত। এখানে ভিকি কৌশলের আমরা একটা দুর্দান্ত পারফরমেন্স পাবো এই টিজার দেখে, সেটার ব্যাপারে যে কেউ নিশ্চিত হয়ে যাবে। এতগুলো লোক আশেপাশে রয়েছে, তাদের সঙ্গে একটাই লোক লড়ছে, সেই লোকটার দাবদাওয়া এত বেশি যে বাকি লোকগুলো সমস্ত পারছে না তার সঙ্গে। এই জিনিসটা এস্টাবলিশ করবার জন্য অ্যাক্টারের চোখে মুখে অ্যাঙ্গার দরকার, রেজ দরকার, সেই অ্যাগ্রেশনটা দরকার, যেটা Vicky Kaushal ডেলিভার করতে পারে। অভিনেতা হিসেবে তার সেই পোটেনশিয়ালটা আছে, যে কারণে এই টিজারটার মধ্যে যখন Vicky Kaushal চেঁচাচ্ছে তখন কিন্তু মনে হচ্ছে যে হ্যাঁ, এই লোকটা, আশেপাশে এত লোক থাকতে পারে কিন্তু সবাইকে শুইয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এই টিজারটার মধ্যে কিন্তু অবশ্যই অ্যান্টি গ্র্যাভিটি এলিমেন্টস রয়েছে, কিন্তু ভিকি কৌশলের পারফরমেন্স এত বেশি কনভিন্সিং, একদম শুরুতে তার যে ভয়েস ওভারটা, সেই ভয়েস ওভারটা এত বেশি ইম্প্যাক্টফুল, মানে ওই ডায়লগটা যে ছত্রপতি শিবাজি মহারাজ শের, শেরের ছেলে ছাওয়া, এই যে ডায়লগটা, এটা এত বেশি ইম্প্যাক্টফুল ছিল, সেটা ডেফিনেটলি অডিয়েন্সকে বিশ্বাস করিয়ে দেবে যে হ্যাঁ, এই লোকটা এই লেভেলের বীর, যার পক্ষে এই ধরনের অ্যান্টি গ্র্যাভিটি কাজকর্ম করা সম্ভব, কারণ এ বীর। তো সেই জিনিসটাকে টিজারের মধ্যে শুরুতে এস্টাবলিশ করে দিয়ে তারপর অ্যান্টি গ্র্যাভিটি জিনিস এত সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে যে অডিয়েন্সের সেদিকে চোখই যাবে না, কারণ অডিয়েন্স এই ওয়ার্ল্ডটাতে ইনভেস্টেড হয়ে গেছে, এই চরিত্রটা জীবনে এই টিজার এক মিনিটের সেটার মধ্যে ইনভেস্টেড হয়ে গেছে, বিশ্বাস করা শুরু করে দিয়েছে যে এই লোকটার পক্ষে এগুলো করা সম্ভব। একদম লাস্ট যে শটটা টিজারের মধ্যে রয়েছে, যেখানে ভিকি কৌশলকে আমরা দেখতে পাচ্ছি রাজার বেশে সে বসে রয়েছে, সেখানেও কিন্তু ভিকি কৌশলকে একদম সম্ভাজি মহারাজের ভূমিকাতে মানিয়ে গেছে। একজন মারাঠা রাজা, একজন বীর সত্যিকারের তাকে কিন্তু মনে হচ্ছে। আসলে একজন ভালো অভিনেতা একজন স্কিলফুল অভিনেতা যে খাটে প্রচণ্ড বেশি নিজের চরিত্রের জন্য, তাকে সবসময় দেখে মনে হয় এই ক্যারেক্টারটা তো এর জন্য টেলার মেড। সিরিয়াসলি বলছি, এই টাইমটা ভিকি কৌশলের, মানে এটা যা ভিকি কৌশলের সময় চলছে, এখন ভিকি কৌশল যা করবে সেটাই শোনা হবে। মানে লেডি লাক ক্যাটরিনা কাইফ আসবার পরে ভিকি কৌশলের জীবনে যা শোনাই শোনা হয়ে গেছে, দেখে তো মনে হচ্ছে বিয়ে করে ফেলি ভাই। ছেলেদের মনে হবে যে বিয়ে করে ফেলি, একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে ফেলি, কিন্তু ভুল করবেন না, ক্যাটরিনা কিন্তু আপনি পাবেন না। জোকস অ্যাপার্ট, এই টিজারটার মধ্যে বিজিএম এর কাজ কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছে। কম্প্যাক্ট ওয়েল ডিজাইনড একটা ট্রেলার, যেখানে ভিকি কৌশল ভিকি কৌশল ভিকি কৌশল ভিকি কৌশলময় একটা টিজার। জাস্ট ওর পারফরমেন্সের জন্য এই টিজারটা জাস্ট অন্য মাত্রায় চলে যাচ্ছে এবং ছবিটা দেখতে যেতে হবে বস। এখন পুষ্পা টু আসতে চলেছে, এই ছবিটার সঙ্গেই রিলিজ করবার কথা রয়েছে, যদি না পুষ্পা টু কোনোভাবে পোস্টপন্ড হয়ে যায়। ছাবার মেকাররা একদম পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে তারা সিক্স ডিসেম্বর আসছে, সামনে যে ছবি আসুক না কেন, তো পুষ্পা টু এর সঙ্গে ছাবার আমরা এখানে একটা ক্ল্যাশ দেখতে পেতে চলেছি। পুষ্পা টু বিশাল বড় কালেকশন করবে, বিশাল ওপেনিং নেবে, আমরা সকলে সেটা জানি, এটা একেবারে ধ্রুব সত্যতে পরিণত হয়েছে বর্তমানে। কিন্তু উল্টো দিকে ছাবাও ডেফিনেটলি প্রচুর শোজ নেবে এবং প্রচুর কালেকশন করবে, এটা নিয়ে আমার টিজার দেখবার পরবর্তী তার কোনো সন্দেহ নেই। হান্ড্রেড পার্সেন্ট ছাবা কিন্তু স্ট্রং কম্পিটিশন পুষ্পা টুকে দিতে চলেছে এবং যদি ছাবা খুব ভালো হয় এবং পুষ্পা টু যদি খুব খারাপ হয়, তাহলে কিন্তু এটা হতেও পারে যে প্রথম তিন চার দিন হয়তো হিন্দি বেল্টে বিভৎস কালেকশন পুষ্পা টু করলো, তার পরবর্তীতে একশো পার হয়তো করতে পারলো না, অনেক আগেই হয়তো থেমে গেল, কারণ অন্যদিকে ছাওয়া এত ভালো হয়ে গেছে, মানুষ এমনভাবে লুফে নিয়েছে যে সেই ছবিটা শো বাড়তে থাকলো, কালেকশন বাড়তে থাকলো। এরকম জিনিস কিন্তু আমরা দেখতে পেতেই পারি। ছাওয়ার টিজার কিন্তু বিভৎস হয়েছে এবং এই ছবিটার ব্যাপারে কিন্তু মানুষ এই রকম একটা লেভেলের টিজারের পরবর্তীতে জানতে চলেছে যে হ্যাঁ, ভিকি কৌশলের সিক্স ডিসেম্বর একটা ছবি আসতে চলেছে। এবং ভিকি কৌশল কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড বেশি সেলিব্রেটেড ইয়ং অডিয়েন্সদের মধ্যে, ফলত এই ছবিটা এই ছবিটা কিন্তু ডিসেম্বর মাসে কাঁপাতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ট্রেলার যদি এই লেভেলের আরেকবার বেরিয়ে যায়, টিজারটা যে কোয়ালিটির হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট এই ছবিটার কিন্তু বড় ওপেনিং লাগবে, শ্যাম বাহাদুরের মতো ওপেনিং না, তার থেকে বড় লাগবে। সকলেই জানবেন এই ছবির মধ্যে রশ্মিকা মান্দানারও কিন্তু থাকবার কথা রয়েছে, যদিও তাকে এই টিজারের মধ্যে জায়গা দেওয়া হয়নি। ট্রেলার এলে আশা করি তাকে জায়গা দেওয়া হবে এবং সেও একটা ইম্প্যাক্টফুল ক্যারেক্টার পাবে। জাস্ট এমনি একটা রাখতে হয় নারী চরিত্র, সেরকম কোনো চরিত্র তার জন্য থাকবে না। আপনাদের কি মতামত, এই টিজারটা আপনাদের কীরকম কি লেগেছে, ডেফিনেটলি আমাদের সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি জানি আপনাদের ভালো লাগবে, মানে এত অসাধারণ একটা টিজার খারাপ লাগবার চান্স সত্যি বলতে খুব কম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।